শামীমা রিমি রিমি ওনার হাজবেন্ড দিয়ে আমাদের মসজিদের সম্মানিত ইমাম সাহেব ওনার ওনার ফোনে ফোন দিয়েছেন যে আপনি যদি আমার এই মসজিদে আমাদের আজান হয় এবং সকালে যে মক্তবের যে বাচ্চাদের ডাকাডাকি করেন, এতে আমাদের ঘুমে ডিস্টার্ব হয়, আপনি আজকে থেকে এই মসজিদের মাইক এবং বন্ধ রাখবেন এদিকে আমাদের দিকে, এবং সকালবেলা মক্তবে যে বাচ্চারা যে ডাকে নাম সে ডাকাডাকি আপনি করতে পারবেন না। ইতিমধ্যে এমন আরো অনেক ঘটনা ঘটেছে। আমাদের ওই ওয়ার্ডে যে সমস্ত যে ওয়াজ হয় সে ওয়াজ তারা সে করতে দেয় না, ওয়াজের মাইক বন্ধ রাখে, মাইক সে খুলে নিয়ে যায়। এবং এই মহল্লায় যারা শান্তিপ্রিয়, যারা মুসলমান ধর্মীয় যারা ভাইয়েরা আছেন তা এবং যে মসজিদ আছেন সে মসজিদে সে ঠিকমতো আজান সে দিতে দেয় না, এবং যে সমস্ত ওয়াজ মাহফিল হয় সে ওয়াজ মাহফিলও ঠিকমতো সে করতে দেয় না। আমরা চাই এই যে মুসলমানদের উপরে যে আঘাত সেটা যেন সে বন্ধ হোক, সেটা যেন সে আর কি করতে না পারে। এজন্য আমরা যে সম্মানিত পুলিশ কমিশনার ওনার অফিসে আমরা এসেছি যে যেহেতু মুসলমান শান্তি শান্তির ধর্ম, আমরা সবাই মুসলমান, আমরা কোনো বিশৃঙ্খলা চাই না, আমরা চাই শান্তিপ্রিয়ভাবে আমাদের ধর্ম আমরা আদায় করতে চাই, আমরা চাই শান্তিপ্রিয়ভাবে আমরা মুসলমান আমরা নামাজ পড়তে চাই, মসজিদে আজান হবে, আজানের ডাকে সমস্ত মুসলমান মুসল্লিরা এই মসজিদ নামাজ পড়তে আসবে, সেটা আমরা চাই। এজন্য আমরা সম্মানিত পুলিশ কমিশনারের কাছে যে আমরা এসেছি সবাই, যে ওনার পদত্যাগ, আমরা ওনার পদত্যাগ চাই, আমরা ওনার পদত্যাগ চাই এবং উনি যেন ভবিষ্যতে এই কোনো মুসলমানের উপরে এই ধরনের আঘাত সে না করতে পারে, সেজন্য কোনো মসজিদের মাইক সে বন্ধ না করতে পারে, কোনো মসজিদের যেন কোনো যেন ওয়াজ মাহফিল হয় সেও সে বন্ধ না করতে পারে। আমরা চাই শান্তিপ্রিয়ভাবে সকল মুসলমানদের যে যে অনুষ্ঠানগুলো আছে সেগুলো আমরা শান্তিপ্রিয়ভাবে আমরা পালন করতে চাই, চালাতে চাই। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
আপনি বললেন যে আপনার আজান বন্ধ করতে চায় এবং ওয়াজ মাহফিল বন্ধ করতে চায়, সেই জন্য আপনার কোনো শাস্তি দাবি করতে চান?
হ্যাঁ হ্যাঁ আমরা অবশ্যই তার শাস্তি দাবি করতেছি, আমরা করতে চাই সে যেন সে যেই পদে আছে আমরা তার পদত্যাগ চাই।
Thank you.
ওকে।
না না, উনি মোতাল্লি সাহেব দিচ্ছে আর লাগবে না।